আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেল দেখছেন তাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। এখানে সাধাপুর মৌজায় ৪ শতাংশ একটি জায়গা আছে, এটা হচ্ছে জায়গা। আর এই মাঝখান দিয়ে 12 ফিট রাস্তা পার করা, এটা হচ্ছে 12 ফিট রাস্তা। আর এটা হচ্ছে 4 শতাংশ জায়গা। জায়গার কাগজপত্র নিয়ে কোনো টেনশন নাই, 4 পর্সার জায়গা, বিএস করা আছে, কাগজ নিয়ে কোনো ঝামেলা হবে না। 12 ফিট রাস্তা বার করা আছে জমির। জমিতে ক্ষেত করে রাখছে, এর জন্য এরকম লাগতেছে। সরাসরি আসলে জমি পছন্দ হবে দেখলে। 4 পর্সার জায়গা, সাধাপুর মৌজায়, কাগজপত্র নিয়ে কোনো সমস্যা নাই। জমির দামও কম আছে, সুলভ মূল্যে জমিটা পাবেন। যা আমি একটা ধারণা দিয়ে রাখি আপনাদের কাছে, যাদের বাজেট 5 বা 5-এর কিছু কম তাদের জন্য জমিটা পারফেক্ট হবে। তো বুঝতেই পারছেন জমিটার মূল্য কমই, সুলভ মূল্যে জমিটা পাবেন এবং কোনো ঝামেলা হবে না। সরাসরি মালিকের সাথে কথা বলে দেবো, মালিকের সাথে আপনারা দাম ভেঙে নেবেন। দেখতে পাচ্ছেন সুন্দর জমি। যাদের জমিটি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য। এবং এরপরে ছোট জমি, বড় জমি, রেডিমেড বাড়ি সবই আমাদের কাছে আছে। যার যেটা লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য। ইনশাআল্লাহ আপনার কাঙ্ক্ষিত জমিটা আমাদের মাধ্যমে পেয়ে যাবেন এবং আমাদের মাধ্যমে প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ সরাসরি মালিকের সাথে কথা বলিয়ে দিব। আপনারা সরাসরি মালিকের সাথে ডিল করবেন। এবং জমিটি আপনাদের ধারণা দিচ্ছি আমি যে 5.5 5 যাদের বাজেট তাদের জন্য জমিটি পারফেক্ট হবে। তো যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এবং এর বাইরেও অনেক জমি আছে আমাদের হাতে এবং 12 ফিট রাস্তা বার করা আছে। এই বাউন্ডারি করাটা হচ্ছে জমি, সুন্দর পজিশনের জমি। এইটা হচ্ছে মেন রাস্তা। এবং আমি আপনাদের বলে দিই, জমিগুলো সবই হচ্ছে গ্যান্ডার একদম কাছাকাছি, তাই এদিকে আপনাদের যাতায়াতের কোনো অসুবিধা হবে না গ্যান্ডার কাছাকাছি যেহেতু। এটা হচ্ছে মানে মূলত মেন রাস্তা এবং এই ভিতর দিয়ে হচ্ছে জমির রাস্তা, ভিতরেই হচ্ছে জমিগুলা। এবং এটা হচ্ছে মূলত মেন রাস্তা এবং এই প্রত্যেকটা জমি হচ্ছে একদম গ্যান্ডার কাছাকাছি, গ্যান্ডা যেতে বেশিক্ষণ সময় লাগে না। তো বুঝতেই পারছেন যাতায়াতের কোনো অসুবিধা হবে না যেহেতু গ্যান্ডার কাছাকাছি জমিগুলো।